গুড মর্নিং বন্ধুরা, আমি ঝুমা চলে এসেছি আবারও একটি নতুন ব্লগে। তো আজকে সকাল সকাল রান্নাবান্না শুরু করে দিয়েছি আর নিয়ে এসেছে আজকে বাটা মাছ। তো কয়েকটা মাছ একটু বড় সাইজের নিয়ে এসেছে, তো তার জন্য আমি মাঝখান থেকে টুকরো করে নিয়েছি। তো মাছগুলো এখন ভেজে নেব। আর এইদিকে মাছগুলো ধুয়েই আমি লবণ আর হলুদ মেখে রেখেছি, তো তার জন্যে না হাত দিয়ে নাড়লাম না, আর কারণ হাতটা সাবান দিয়ে আমি ধুয়েই নিয়েছি, তো তার জন্যে আমি খুন্তি দিয়েই দিয়ে দিলাম। আর মাছগুলো ভালোভাবে ভেজে নেব। তারপরে আমি আলু দিয়ে মাছগুলো হালকা একটু ঝোল বানিয়ে নেব, কারণ বাটা মাছের আমার ঝোলেই ভালো লাগে। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তো এখন হালকাভাবে ঝোল বানিয়ে নিব। তো এখানে আলু আমি নিয়েছি এবং জিরে বাটা, আদা বাটা দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে আমি মাছের ঝোলটা বানিয়ে নেব। তো মাছের ঝোলটা হয়ে গেল প্রায়। আর এখন আমি নিব হচ্ছে কাঁচা আম, আর এখানে কাঁচা আমের আমি চাটনি বানাবো। আর আমার তো চাটনি খেতে খুবই ভালো লাগে, তো তার জন্যে আমার পাতের চাটনি, শেষ পাতে চাটনি হলে খুব ভালো হয়। তো প্রায় দিনই আমি চাটনি রান্না করি। তো এদিকে আমের চাটনি মাখা মাখা করে রান্না করব। আর আর এখানে রান্না করব হচ্ছে বরবটি ভাজা। তো আর বরবটি সবজিটা আমার বিশেষ একটা পছন্দের সবজি না, তো অন্য কিছু রান্না করতেও আমার তেমন একটা ভালো লাগে না, তো এই জন্য ভাজাই করে নিলাম ভাবলাম। আর এদিকে দেখো আমের চাটনিটা একটু ভেজে নিচ্ছি। আর চাটনিটা না আমি গুড় দিয়ে বানিয়ে নেব, আমার গুড় দিয়ে ভালো লাগে। আর চিনি দিয়েও রান্না করা যায়, কিন্তু আমগুলো না একটু টকটা, তার জন্য আমি ভাবলাম যে গুড় দিয়ে রান্না করলে মানে ভালো হবে। তো যাই হোক, এখানে আমের চাটনি হয়ে গেছে, বটবটি ভাজা হয়ে গেছে। আর বেশি কিছু আমি আজকে রান্না করব না, কারণ আজকে আমার অনেক কাজ আছে। এই যে ঝোলটাও নামিয়ে নিয়েছি। তো রান্না বান্না করে গ্যাস পরিষ্কার করে নেব। তারপরে আমার কাজ হচ্ছে আজকে আমার বক্স খাট খুলবো, মানে আমার যে খাটটা আছে সেই খাটটা খুলে সেখান থেকে সব জিনিসপত্র নামিয়ে নিয়ে পরিষ্কার করে আর ওখানে ঢুকাবো আমার হচ্ছে লেপগুলো। আর শীত কিন্তু কবেই চলে গেছে, শীত চলে গিয়ে গ্রীষ্মও চলে গেল, বর্ষা চলে আসলো প্রায়। আর এখনও পর্যন্ত আমি লেপগুলো রাখতে পারলাম না, কারণ হচ্ছে একা একা রাখাটা সম্ভব না, কারণ খাটের নিচটা পরিষ্কার করে তারপরে লেপগুলো ঢুকাতে হবে, কারণ হচ্ছে ভিতরে না কেমন করে যেন পিঁপড়ে ঢুকে গেছিলো। তো তো খাটটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে নামিয়ে রেখেছি সব কিছু। আর আমরা দুজনেই করতেছি, আমার হাজব্যান্ড আর আমি, কারণ একা করা সম্ভব না। আমি খাটের ওই মানে এই যে কাঠের ইসেগুলো আছে এগুলো তো তুলতে পারবো না, তো ও তুলে নিচ্ছিল সব আর পরিষ্কার করে এই যে এগুলো সব আবার ঢুকিয়ে রাখছিল। আর এগুলো সব আমার বিয়ের কিন্তু গিফট, তো এখানে রাখছিলাম। তো এই চান্সে একটু বের করে দেখেও নিলাম, কারণ হচ্ছে মানে বিয়েতে কবেই পড়ছিল আমি মানে ওগুলো আর লক্ষ্যই করিনি। আর এদিকে লেপের কাভারগুলো এখন খুলে খুলে এই বস্তার ভিতরে ঢুকিয়ে রাখবো লেপগুলো, তারপরে মুখটা ভালো করে টাইট করে বেঁধে তারপরে খাটের ভিতরে ঢুকিয়ে রাখবো। আর এগুলো সব আমার হাজব্যান্ডই করছিল, আমি একটু হেল্প করছিলাম। আর ওকে না বেশি তুলতে না করতেছে, কারণ হচ্ছে এই গরমের জন্য ও খালি গায়ে যেহেতু কাজ করতেছিল, তো বলতেছে আমাকে তুলবা না, আমাকে তুলবা না। তো এমনিও ও ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক একটুখানি আমি ওকে তাও দেখালাম। তো এই যে সব আমাদের কমপ্লিট হয়ে গেছে রাখা। তো এখন আমি তোষকটা পেতে নিয়ে বেডশিটটা পেতে নেব। আর আমি এইদিকে বেডশিটগুলোও কিন্তু ধুয়ে দিচ্ছিলাম, আর তোষকটাও কিন্তু একটু শুকিয়ে নিয়েছি। তো তার জন্যে আজকে বিছানাটা কিন্তু খুব নরম তুলতুলে হবে। আর যেদিন কিন্তু আমরা তোষকগুলো শুকিয়ে নেই সেদিন কিন্তু ঘুমটাও ভালো হয় বন্ধুরা, তাই না? তো যাই হোক, আর এখন আমি বেডশিটটা একটু টান টান করে পেতে নেব। আর এই বিছানাটা যে কতক্ষণ ভালো থাকবে আমি জানি না, কারণ আমার ছেলে যে দুষ্ট, এটা মানে হয় আধা ঘন্টা পরে এটার হাল মানে কি বলবো, আর তোমরা না দেখলে না বিশ্বাস করতে পারবা না। তো যাই হোক, এখন সন্ধেবেলা, আর আমরা এখন টিফিন করে নেব। আর হচ্ছে আমার ছেলেকে দিয়ে দিব দুধ, আর এদিকে দুধ গরম করে ওকে দিয়ে দিব, ও দুধ মুড়ি খেয়ে নেবে। দুধ মুড়ি খাবে না, দুধ বিস্কিট খেয়ে নেবে। আর এত গরমের জন্য আমি একটুখানি দই নিয়ে এসেছি। তো টক দই আমরা প্রায় দিনই খাই, মানে প্রত্যেক দিনেই বলতে গেলে টক দইটা খাই। তো আজকে ভাবলাম একটু মিষ্টি দই খাবো এই গরমের জন্য। তো ছেলেকে এটা দিয়ে দেব, আর আমি নিয়ে নেব একটুখানি দই, কারণ মিষ্টি দই নিয়ে এসেছি আর এটা ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো এটা ক্ষীর দই ছিল, তো দেখি জল হয়ে গেছে নাকি জানি না, কারণ এর আগে খানিকটা আমি খেয়ে নিয়েছি। ও তো যাই হোক, দইটা খুব ভালোই ছিল, নষ্ট হয়নি। তো আমি এখান থেকে একটুখানি দই নিয়ে নেবো, আমি আর আমার হাজবেন্ড। তো সন্ধেবেলা আজকে একটুখানি দই খেয়ে নিব ঠান্ডা হওয়ার জন্য। না, আমি একটুখানি দই দিয়ে মুড়ি খেয়ে নেব, আর হচ্ছে ওকে এমনিতেই দই দিব। আর যাই হোক, এই যে দই দিয়ে মুড়ি খেয়ে নিচ্ছি। আর এই গরমে যে এত নাজেহাল না, আর আমাদের এদিকে কিন্তু প্রত্যেক দিন কারেন্ট যাবেই। সন্ধ্যাবেলা তো এই যে লাইট জ্বালায় জ্বালায় আমরা থাকি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও।